জন্য ভেজেছি, খাবি? তেরা ড্যাড কিধার হ্যায়? সব ঠান্ডা হয়ে গেছে না,
এই তরকারিটা কীরকম
ঠুসবে ভেতরে সেই চিন্তা কর। তুমি একটু তাকিয়ে দেখো।
কত ভালোবাসা আমার বাবাটাকে।
শোন না, বলছি কি, এই যে হচ্ছে আলু সেদ্ধ করে মানে ডিমের ঝোলের জন্য ভেজেছি, খাবি না শুধু ডিম?
সহ্য করে
ভাত দেখ, ভাত দেখ।
বাস।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে ওই নটা মতো বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে না সকালবেলা উঠে আগে স্নান টান সেরে নিয়েছি, একদম স্নান করে পুজো টুজো দিয়েই কিন্তু আজকে রান্নাঘরে ঢুকেছি। সমস্ত কাজবাজ একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে রান্নাটাও প্রায় কাছে এসছে, ভাত হয়ে গেছে আর ডাল হয়ে গেছে। আজকে টক ডাল বানিয়েছি, অনেক দিন ধরেই আমটা এনে রাখা হয়েছে, চন্দন খেতে চাইছে টক ডাল অনেক দিন ধরেই। তবে কি বলতো, করে উঠতে আর পারছি না। আসলে মুসুর ডাল দিয়েই দেখবে টক ডালটা খেতে বেশি ভালো লাগে, অন্য অন্য ডাল দিয়ে খেতে কিন্তু ভালো লাগে না। আর মুসুর ডাল তো রান্না করাই হয়নি এই কদিন, এই যে নিরামিষের চক করে এটা সেটা করে আর রান্না করাই হয়নি। ফাইনালি আজকে কিন্তু আমি হচ্ছে মুসুর ডালটা করেছি, আম দিয়ে বেশ টক করে, টমেটো দিয়েছি ওর মধ্যে, একটু সর্ষে ফোড়নে করেছি, খেতেও দুর্দান্ত হয়েছে। যাই হোক, সোনা কিন্তু স্নান করে নিয়েছে। আজকে সোনার ওয়ার্ক এডুকেশন পরীক্ষা আর ফিজিক্যাল এডুকেশন, মানে দুটো পরীক্ষা আর কি একসাথে হবে। তো আমি সোনাকে বললাম যে তোর তাহলে স্নান যখন হয়ে গেছে তাহলে খেয়ে নে, শুধু ডাল হয়েছে। তো বললো ঠিক আছে, শুধু ডাল দাও আর ডিম ভাজা দাও, মানে ডিম সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, মানে ডিমের কষা করবো আর হচ্ছে কি এটা টক ডাল, এই দিয়ে আর কি আজকে দুপুরের খাওয়া হবে। তো ওদিকে হচ্ছে ডিম কষাটা হচ্ছে, মানে মশলাটা কষাতে দিয়েছি, একদম গ্যাসটা লো করে দিয়ে ভাবলাম যে তাহলে ওর সাথে সাথে আমিও খেয়ে নিই। এখন না কি হয়েছে বলো তো, এই যে মানে সকালবেলা ঘুম থেকে উঠে না কি যেন খিদে পেয়ে যায়, মানে সকালবেলা ঘুম থেকে উঠে না মানে ওই হয় না নটা সাড়ে নটার দিকে না খিদে পেয়ে যায়, কেন জানি না, আসলে অভ্যাস সব কিছুই। এই যে কন্টিনিউ মানে কতগুলো দিন ধরে না এই যে সকালে যেহেতু খাওয়াটা হয়ে যাচ্ছে সোনার স্কুলের টাইমে, সেই জন্য এখন ওই টাইমটায় না খিদে পেয়ে যাচ্ছে। তো সেই জন্য আমিও ভাবলাম যে না খেয়ে নিই। আর কালকে রাত্রে না আলু ভাজা ছিল, কালকে তো পান্তা ভাত খাওয়া হয়েছিল, তো সেই ঝুড়ো আলু ভাজা অনেকগুলো রয়ে গেছিলো। সোনাকে বললাম তুই খা, ও ফ্রিজ থেকে বের করেছে কিন্তু খায়নি। আমি আবার কি করলাম, ডিম ভাজাও নিয়েছি একটা, আবার হচ্ছে গিয়ে ওই যে মানে আলু সেদ্ধ করে যেহেতু তরকারিটা রান্না করব, তো আলু সেদ্ধ করে আবার হচ্ছে নুন হলুদ দিয়ে একটু ভেজেও নিয়েছি, তো সেই আলুও দুটো নিলাম। আসলে আলু খেতে আমি এত পরিমাণে ভালোবাসি, আলু কোনো রকমভাবে মানে যেমন তেমনভাবে করলেই আমার সেই আলুটা খেতে ভালো লাগে। দেখলাম ডালে একটু নুন কম হয়েছে, সোনাকে বললাম একটু নুন দিতে। তুই তাড়াতাড়ি রেডি হবি?
দেখেছো ছেলেটা কীরকম তাড়া দেয়, নিজে তো সকাল থেকে কোনো কাজ করে না, আমার তো যত রাজ্যের কাজ থাকে। আজকে যেহেতু ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা, তো পড়ার সেরকম একটা চাপ নেই। সকালবেলা একটুখানি পড়লো, পড়ে নিয়ে তারপরে তো ওই যে দেখো সোফার ওপরে পায়ের ওপর পা তুলে শুয়ে রয়েছে। তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এই যে ডিম আলুটা এই যে কষিয়ে এখন একটু জল দিলে মানে ফুটবে, ততক্ষণে আমি হচ্ছে ড্রেসটা পরে রেডি হয়ে নেবো। এদিকে ডিমটাও হয়ে যাবে, এদিকে আমার রেডিও হয়ে যাবে। আর আজকে ডিমের ঝোলটা একদমই না অন্যরকম করে করেছি, মানে একদম কষা কষা। আর আজকে হচ্ছে মানে বাড়িতে না আদা ছিল না, কালকে রাত্রে আমাদের এই সামনের দোকানটা বন্ধ ছিল দেখে আদাও আনতে পারিনি, তাই আদা রসুনের একটা পেস্ট ছিল সেটা দিয়েই করে নিয়েছি।
মা, ও মা, হলো কটা বাজে দেখো।
হয়ে গেছে। এত ব্যস্ত দিস না তুই, তাড়াহুড়ো, নিজে তো কোনো কিছু করিস না। তো বাড়ি থেকে বেরিয়ে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। সোনার কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে, এখন এই যে আমরা কিন্তু ফিরছি। আর ক্যামেরা অন করলে ওর যে কেন এত রাগ ওঠে আমি বুঝে পাই না। রাগের থেকে বেশি ওর নাকি লজ্জা লাগে ক্যামেরা অন করলে। বলো তো কেন করবো না, এটা তো আমার কাজ তাই না? কিন্তু ওকে কিছুতেই বোঝাতে পারি না যে এটা আমার কাজ, এটা আমি করবই। তো ও বলে আমার সামনে করবে না, এরকম। তোরা ড্যাড, তেরা ড্যাড কিধার হ্যায়? চল ওই ছায় ফ্যানের নিচে বসি। আয় এখানে বস, বাবা আসেনি তো এখনো। হ্যাঁ মানে কি বলতো, লোকে তাকায় ওর নাকি সেটাতে লজ্জা লাগে। যাকে আমরা কিন্তু নেমে পড়েছি, তো আমরাও নেমেছি, এদিক থেকে ট্রেনটা বেরিয়ে গেলো, আবার এদিক থেকে একটা ট্রেন আসলো। জানো তো এরকম স্টেশনে বসে বসে ট্রেন দেখতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। যেহেতু ট্রেন থেকে নেমে দেখি ওর বাবা এখনও এসে পৌঁছায়নি, সেই জন্য আমি সোনাকে বললাম চল একটু শেডের নিচে হাওয়ায় বসি। আর স্টেশনে আমি দেখেছি মানে প্ল্যাটফর্মে যতই রোদ থাকুক গরম থাকুক মানে বেশ একটা ঠান্ডা ঠান্ডা থাকে, কেন আমি বুঝতে পারি না, হয়তো বা চারিদিকে ফাঁকা। আর বিশেষ করে এই মানে যে সেটটার ওপরে না একটা হচ্ছে বট গাছ আছে, সেই জন্য বোধহয় আরও বেশি পরিমাণে ঠান্ডা থাকে। তো যাই হোক, ওর বাবা কিন্তু চলে এসছে অনেকক্ষণ পরেই। আমরা অনেকক্ষণই বসেছিলাম, দু তিনটে ট্রেন দেখেছি। আজকে ওর বাবার আসতে একটু দেরি হয়ে গেছে, আমরা হেঁটে চলে যেতে চেয়েছিলাম, তারপর ওর বাবা বলল না হেঁটে এসো না, যে পরিমাণে রোদ আর গরম, তোমরা হচ্ছে হেঁটে এসো না, কষ্ট হয়ে যাবে, আমি প্রায় এসে গেছি, আমি যাচ্ছি, একটুখানি বসো স্টেশনে। তো সেই জন্যই কিন্তু আমরা বসেছিলাম। তারপর ওর বাবা আসলো, এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি। আর ও আর ওর বাবা বলছে চল একটু ঠাম্মা বাড়ির থেকে ঘুরে আসি। আমি বললাম না আমি যাবো না, আমার খুব কষ্ট হচ্ছে, আমি এখন বাড়ি যাব।
ক্ষুধা পাইছে হইলো।
গরম করলাম, সব ঠান্ডা হয়ে গেছে না কীরকম?
এই তরকারিটা কিরকম লাগছে বলো তো? আগে যখন নবনালন্দায় পড়তাম তখন একটা দোকান থেকে একটু ডিম কষা আর একটা পরোটা আনতাম, পুরো সেম গন্ধ আর সেরকম লাগছে।
হুম হুম কিন্তু কটা ডিম এখানে? চারটে ডিম কেন?
একটা তুমি খেলে, একটা আমি খেলাম,
হ্যাঁ তাহলে কটা? পাঁচটাই তো, পাঁচটা।
পাঁচটাতে।
কষা কষা ডিম কষা বল,
হুম, আহ পরোটা বানাবে বিকেলে?
এটা দিয়ে পরোটা খেতে হেভি লাগে বল। খালি খাওয়ার তা না, না পারবো না আমি।
বানাবে কি বলো না? বানাও না, তোমাকে সারা দুপুর টিভি দেখতে দেবো, বানাও।
টিভি দেখতে দিস, আর গরমের মধ্যে আমি রান্নাঘরে থাকতে পারবো না।
তো রুটি বানিও, আমি হেল্প করে দেবো। বানাবে পরোটা? আমি হেল্প করে দেবো। বানাবে? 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 হ্যাঁ।
দেখি বাবা, এ বাবা, এই ক্যারি ব্যাগটা সরিয়ে রেখে আয় তো, আর জল বের কর।
জয়সা
তোমাদের বললাম না যে ওরা ঠাম্মা বাড়ি যাবে, ওরা কিন্তু সত্যিই গেছিলো ওর ঠাম্মা বাড়ি মানে সোনার। তারপরে কিন্তু আমাকে নামিয়ে দিয়েছিল, তারপরে না মানে তখন আমাকে নামিয়ে দিয়ে ওর ঠাম্মা বাড়ির ওখানে, আর ওরা ঢুকে গেছিলো ওর ঠাম্মা বাড়িতে। আমি বাড়ি এসে অনেকক্ষণ শুয়েছিলাম, এখন কিন্তু ঘড়িতে প্রায় ওই আড়াইটের কাছাকাছি বেজে গেছে। ওরা যে এতক্ষণ ধরে কি করেছে কে জানে, আসে না আসে না। এদিকে আমারও খিদে পেয়ে গেছে। আসলে সকালে যে তাড়াহুড়ো করে খেয়ে যাই কি না, ওইটুকু সময়ের মধ্যে ওইটুকু ভাত খেয়ে যাই, আর এসে কিন্তু খিদে পেয়ে যায় প্রচুর পরিমাণে। আমি কিন্তু আবারও বাড়ি এসে স্নান করে নিয়েছি, কারণ খুব গরম লাগছিল, যে পরিমাণে রোদ ওঠে না খুব গরম লাগে। আর রান্না বান্না যেহেতু করেছি স্নান টান করে, সেই জন্য আরও কেমন যেন একটা চিপচিপে লাগছে, আর তার মধ্যে বাইরে গেছি। তো যাই হোক, এখন কিন্তু খেতে বসবো। তরকারিগুলো দেখতেই পেলে সব আবার গরম করলাম, কারণ সকালে রান্না করেছি ঠান্ডা হয়ে গেছে। যদিও গরমকালে ঠান্ডা খাবার খেতেই ভালো লাগে, গরম খাবার খেতে অতটাও ভালো লাগে না। তারপরেও কিন্তু আমি আবার ঠান্ডা খাবার খেলে মানে আমার মনে হয় যেন পেটটা ভরে না, পেট ভরে ঠিকই, কিন্তু আমি মনে হয় যেন তৃপ্তি করে খেতে পারি না, মানে আমার মন ভরে না আর কি। তো যাই হোক, আজ কিন্তু তরকারিটা খুব সুন্দর হয়েছে। সোনা তো বললোই, দেখতে পেলে যে রাত্রে একটু পরোটা বানিয়ে দেবে, তরকারিটা আজকে খুব সুন্দর হয়েছে। মানে ও খাওয়ার আগেই বুঝতে পেরে যায়, বুঝেছো? ও রান্নার গন্ধ মানে স্কুলে যাওয়ার সময়ই বলছে মা আজকে কী রান্না করছো, বলছে আমি বলেছিলাম যে ডিমের ঝোল, বলছে মা আজকে না গন্ধটা যা বেরিয়েছে না, এই ডিমের ঝোলটা আজকে কিন্তু খুব টেস্ট লাগবে। তো খেতে বসে তো দুজনে আবার ঝগড়া হয়ে গেল। আসলে কি বলতো, আমাদের না ঝগড়া হতেও দেরি লাগে না, আবার ভাব হতেও দেরি লাগে না, জানো তো। এই রকম আমরা, মানে আমি আর আমার বরের কথা বলছি, সেটা দেখেই আমার ছেলে হাসছিল যে তোমরা এক্ষুনি ঝগড়া করছো আবার এক্ষুনি মিলে যাবে।
গিলছি।
খাটন।
কেমন হয়েছে টক ডাল? মানে এত ভালো লাগছে,
খেতে দিচ্ছে না, ধমক দিচ্ছে কে জানে।
এত ভালো লাগছে, ভালোর চোটে এবারে ভাত নাকে মুখে আটকে যাচ্ছে বলো, মানে কিভাবে ঠুসবে ভেতরে সেই চিন্তা করছো যে ইস,
বলো না কিভাবে ঢুকাবে ভেতরে বলো।
হ্যাঁ এত ভালো হয়েছে যে কিভাবে ঠুসতেই আছো ঠুসতেই আছো। তো যাই হোক, এখানে আমারও ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পেলে।
ও ও রে।
ডিমটা কেমন হয়েছে বাবা?
ডিমটা যেমন পেরেছে তেমন হয়েছে।
আমি বলতে চাইছি ডিমের স্বাদ কেমন হয়েছে সেটা ভালো।
আচ্ছা, আমার মতো কি তোমাদেরও খিদে পায়? আমি কিন্তু বুঝে পাই না আমার যে কেন এত খিদে পায়, সেটাই আমি বুঝতে পারি না। মানে মনে হয় সারাদিন শুধু খাই আর খাই, এরকম একটা ব্যাপার আমার। তো আজকে তো খাওয়া দাওয়াটাও বেশ একটু বেলা করেই হয়েছে, ওই সাড়ে তিনটের দিকে খাওয়া শেষ হয়েছে, মানে বিকেলই হয়ে গেছে খেতে খেতে। তারপরেও এখন এই যে সন্ধেবেলা, এখন মানে সাড়ে পাঁচটা ছটা বাজে, এত পরিমাণে খিদে পাচ্ছে, কি খাবো পাগল হয়ে যাচ্ছি। দেখলাম চানাচুর রয়েছে এক প্যাকেট আর একটু মুড়ি রয়েছে, তো সেটাই এখন একদম পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে মেখে নিয়েছি। তো সেটাই কিন্তু এখন এই যে খেয়ে নেবো। আর দেখো মুড়ির পরিমাণটা কতটা দেখতে পেলে, সবটাই কিন্তু আমি খেয়ে নিয়েছি। তারপরে আমার খাওয়া দেখে আমার বরেরও নাকি খিদে পেয়ে গেছে, আর আমার বর মুড়ি খাবে না। আসলে ও না মুড়িটা খেতে পছন্দ করে না, কে জানে। আমি আর আমার ছেলে কিন্তু বেশ মুড়ি খেতে ভালোবাসি, সে তরকারি হোক আর চানাচুর হোক। তো ও আবার দোকান থেকে একটা এই যে পাউরুটি নিয়ে আসলো, বললো আমাকে একটু পাউরুটিটা সেকে বাটার লাগিয়ে দেবে। বাটারটা ঘরেই ছিল, এর আগে একদিন সোনা এনেছে। আসলে এগুলো তো বড় লোকদের খাবার, এইসব খাবার আমরা সত্যি খুব কম খাই। তো যাই হোক, মজা করে বললাম। আমার অবশ্য ভালো লাগে না, বুঝেছো, মোট মানে মানে কি বলবো, মোট কথা আমার পাউরুটি খেতে একদমই বিচ্ছিরি লাগে। যদি বা ডিমের সাথে যখন মানে আর কি খাই তখন হয়তো বা খেলাম, মানে ডিম পাউরুটি যেটাকে বলে ডিম টোস্ট, সেটা খাই, মানে তবুও মানে যে তৃপ্তি করে সেটা না।
হ্যাঁ,
তুমি একটু তাকিয়ে দেখো, একটু তাকিয়ে দেখো, তাকিয়ে দেখে তারপরে কথা বলো।
হ্যাঁ দেখেছি আমি।
কি অবস্থা, আমার ভাল লাগে তো। তাই পড়েছে, ঠিক আছে, বুঝলাম, পরিষ্কার করতে পারলি না?
হ্যাঁ বলুন।
হ্যাঁ,
হ্যাঁ গো, হ্যাঁ স্যার বলুন স্যার।
ছেলেটা না দেখতেই বড় হয়েছে, হাতে পায়ে দুষ্টুমি এখনও যায়নি। রান্নাঘরে এসছে নাকি চামচ পাড়তে গেছে, ও দেখাবে দেখবে। ওখানে চামচ পাড়তে গেলে আমি বুঝে পাই না, আমার হচ্ছে এই যে আলু রাখার পেঁয়াজ রাখার এই যে স্ট্যান্ডটা, মানে ঝুড়িটা, এটা এই কোনায় থাকে, এই যে এইখানটায়। তো এইটা কি করে পড়ে যায় আমি বুঝতে পারি না, জানো তো।
এত রাত্রেবেলা কি করছো? খাওয়া দাওয়া তো মনে হয় সব হয়ে গেছে।
হ্যাঁ, বাবার জন্য সকালের একটু টিফিন বানাচ্ছি, খিদে পায় না বাবার।
কত ভালোবাসা আমার বাবাটাকে।
যাই হোক, দেখতেই পেলে পরিষ্কার টরিষ্কার করে খাওয়া দাওয়া করে এখন এই যে চলে এসেছি বরের জন্য একটুখানি টিফিন বানাতে। কি বলতো, এই যে গরমটা পড়ার জন্য না আমি রুটিটা বানাতে পারছি না, আর হচ্ছে কয়দিন ধরে চিড়ে বাতাসায় উল্টো পাল্টা টিফিন দিচ্ছি। এই টিফিনগুলো না লোকজনের সামনে মানে যখন অফিসারদের সাথে খেতে বসে তখন কিন্তু বের করতে লজ্জাই লাগে। তো সেই জন্য আজকে ভাবলাম যে চিড়েটাকে একটুখানি ভেজে দিই, বাদাম গাজর আলু দিয়ে সুন্দর করে ভেজে দিয়েছি। যদিও কালকে শনিবার, সেই জন্য কিন্তু আমি গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে তারপরে কিন্তু এই যে এটাকে বানিয়ে দিয়েছি। যাই হোক, চলো আজকের ভিডিওটাও শেষ করছি। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিও।